আমি এখন তোমাদেরকে পাপ শিখাবো। আচ্ছা ভাবছো স্যার আবার পাপ করা শিখাবে? আরে বাবা, পাপ তো মহাপাপ, মহাপাপ। আমি পাপ করা মহাপাপ, তবে পাপ দিয়ে এখন ইংরেজি শিখাবো। বলে কিভাবে শিখাবো? আসো আমরা যদি পার্টস অফ স্পিচকে আইডেন্টিফাই করতে চাই, তাহলে এই যে আমি লিখলাম পাপ, এই পাপ দিয়ে দেখো কি চমৎকার করে আমরা পার্টস অফ স্পিচকে আইডেন্টিফাই করি। হ্যাঁ, তার মানে পাপ শিখাবো, তবে এই পাপ গ্রামারের পাপ, তবে জীবনের পাপ ভুলে যেতে হবে, মাফ করতে হবে মানুষকে, ক্ষমা করা মহৎ লক্ষণ। আসি এবার শিখি। আমি একটা বাক্য লিখি, it's your গো। সবার উদ্দেশ্যে বলছি, দেখো তো এই বাক্যে গো এই শব্দটা কোন পার্টস অফ স্পিচ? আমি যদি প্রশ্ন করি it's your গো, এই শব্দে গো শব্দটা কোন পার্টস অফ স্পিচ, তাহলে অনেকেই বলবে এটা ভার্ব, কিন্তু আসলে এটা ভার্ব নয়। তাহলে এটা কি? খুব ভালো করে বুঝি। It's your গো, এই গো শব্দটা হচ্ছে ভার্ব নয়, তাহলে এটা কি? এখন বের করব কিভাবে? সবাই তো জানে গো মানে যাওয়া, আর যাওয়া তো ভার্ব, ভার্ব না? তাহলে এটা ভার্ব নয় কেন? এবার একটু শেখো। এই যে পাপ, মনে রাখতে হবে একটা দারুণ সূত্র শেখো। পাপের পর যদি একটা শব্দ থাকে, কয়টা? কথা বলো। পাপের পর যদি একটা শব্দ থাকে তাহলে সেই শব্দটা হলো নাউন। এখন বলবে স্যার পাপ কি? পাপের প্রথম পি হলো প্রেপোজিশন। আমার সাথে কথা বলো, পাপের প্রথম পি কি? প্রেপোজিশন। নিয়মটা শিখে রাখো, পাপের পর যদি একটা মাত্র শব্দ থাকে তার নাম হয় নাউন। তার নাম কি? নাউন। পাপ হলো, পাপের পি হলো প্রেপোজিশন, পাপের এ হলো আর্টিকেল অ্যাডজেক্টিভ, পাপের পি হলো পসেসিভ। আবার বলি, পাপের পি হলো প্রেপোজিশন। আমার সাথে বলো, পাপের পি প্রেপোজিশন, এ হলো আর্টিকেল অ্যাডজেক্টিভ, পি হলো পসেসিভ। তাহলে মনে রাখো, প্রেপোজিশনের পরে একটা শব্দ থাকলে ওটা নাউন, আর্টিকেল অ্যাডজেক্টিভের পর একটা শব্দ থাকলে নাউন। পসেসিভ, পসেসিভ মানে কি? My, our, your, his, her, এগুলোর পরে একটা শব্দ থাকলে তার নাম নাউন। এখন এইবার দেখি your, your হলো পসেসিভ, তার মানে এটা হলো পাপ। পাপ কোনগুলো? প্রেপোজিশন, আর্টিকেল, অ্যাডজেক্টিভ, পসেসিভ, এর কোনো একটা থাকলেই সেটা পাপ। অতএব গো এই শব্দের আগে আছে হলো your, your হলো পসেসিভ, পসেসিভ মানে এটা পাপ। আর যেহেতু এটা পাপ, পাপের পরে বলো তো শব্দ কয়টা?
একটা। এই বাক্যে গো হলো নাউন। এই বাক্যে গো কি? নাউন। কেন নাউন? পাপের পর একটা মাত্র শব্দ থাকলে তা নাউন হয়। It's your গো, আমরা জানি গো মানে যাওয়া, কিন্তু এই বাক্যে হবে এবার তোমার পালা। It's your turn, it's your go, এবার তোমার পালা। It's your গো, এবার তোমার পালা। আচ্ছা, আমরা আরও দু একটা উদাহরণ একটু দেখি। আমরা যদি বলি, সবাই একটু শেখার জন্য দেখি, It's the talk of the town. আমি একটা বাক্য লিখলাম, It's the talk of the town, it's the talk of the town. এই বাক্যে ঠোক শব্দটা কোন পার্টস অফ স্পিচ? খেয়াল করে দেখো, খুব ভালো করে বলো তো, এই বাক্যে ঠোক শব্দটা কোন পার্টস অফ স্পিচ? কে বলতে পারবা? কে বলতে পারবা? ভার্ব। ঠোক মানে কথা বলা, ঠোক মানে কি? কথা বলা। এখন এই ভার্বের আগে, শব্দটার আগে কি আছে দেখো তো? আর্টিকেল। শব্দটার আগে কি আছে? এরে বাবা বলো, শব্দটার আগে কি আছে? আর্টিকেল। আর্টিকেল কি পাপ নয়? আমি তো কিছুক্ষণ আগে বললাম পাপ হলো প্রেপোজিশন, আর্টিকেল, অ্যাডজেক্টিভ, পসেসিভ, ঠিক কি না? তাহলে আর্টিকেল আছে, আর্টিকেলের পরে শব্দ কয়টা বলো তো? একটা। কেন? আমি যদি বলি শব্দ 1, 2, 3, 4, শব্দ আছে চারটা, তাহলে তুমি কি বলবা? আমি বললাম শব্দ আছে চারটা, তুমি কি বলবা? তাহলে আরেকটা টেকনিক শিখে রাখো, পাপ শিখতে হলে পিভিসি জানতে হবে। পাপ শিখতে হলে কি কি জানতে হবে? পিভিসি। তার মানে পিতে প্রেপোজিশন, ভিতে ভার্ব, সিতে কমা। যখন তুমি গুনবা, এইটা হলো পাপ, পাপের পর যখন গোনা শুরু করবা, গুনতে গিয়ে যদি প্রিপোজিশন পাও গোনা বন্ধ করে দিবা, গুনতে গিয়ে যদি ভার্ব পাও গোনা বন্ধ করে দিবা, গুনতে গিয়ে যদি কমা পাও গোনা বন্ধ করে দিবা। যেমন এই যে এইটা পাপ, এই একটা শব্দ এক, গুনতে গিয়ে দেখলাম প্রিপোজিশন আছে, তার মানে পিভিসি আছে, গোনা বন্ধ করে দিলাম, তার মানে এটা হলো নাউন, শব্দ একটা। আমি আবার বলি, প্রথম শব্দ হচ্ছে পাপ, পাপের পরে গুনে দেখব কয়টা আছে। শব্দ গুনতে গিয়ে যদি গোনার সময় গিয়ে যদি আবার প্রিপোজিশন পাই, ভার্ব পাই, কমা পাই, তাহলে মনে করতে হবে আর গোনা যাবে না। তাহলে আমরা এটা প্রিপোজিশন পাইলাম, গোনা বন্ধ করে দিলাম, পাপের পর শব্দ একটা, অতএব এটা হচ্ছে নাউন। এইবার আরেকটা কথা শোনো, যদি কেউ তোমাকে বলে এই শব্দটা কি, তখন তুমি তো বলবে এটা আর্টিকেল, নিশ্চয়ই বলবে এটা আর্টিকেল। এবার তোমরা খেয়াল করে দেখো এই শব্দের আগে কি আছে? আছে হলো অফ। অফ হলো পাপ। অফ কি? পাপ, কারণ এটা প্রেপোজিশন। প্রেপোজিশনের পরে এবার তুমি গুনে দেখো এক দুই, শব্দ আছে কয়টা? দুইটা, একটা দুইটা। পাপের পর একটা শব্দ থাকলে নাউন, কিন্তু মনে রাখো পাপের পর শব্দ যদি হয় দুইটা তাহলে প্রথমটা অ্যাডজেক্টিভ, পরেরটা নাউন। আবার বলছি, পাপের পর শব্দ যদি হয় দুইটা, প্রথমটা অ্যাডজেক্টিভ, পরেরটা নাউন। পাপের পর শব্দ যদি হয় দুইটা, প্রথমটা অ্যাডজেক্টিভ, পরেরটা নাউন। এই যে এইটা যদি পাপ হয় তাহলে এইখানকার দা হচ্ছে অ্যাডজেক্টিভ, কারণ এক দুই এটা অ্যাডজেক্টিভ, এটা নাউন। কথা ক্লিয়ার? এবার আসো আমরা যদি আরেকটা বাক্য লিখি, আরেকটা বাক্য একটু তোমরা দেখো, He waited for a while, for a while. এবার আমি যদি বলি এই ওয়াইল শব্দটা কোন পার্টস অফ স্পিচ, তাহলে উত্তর আসবে ওয়াইল শব্দটা হচ্ছে নাউন, কারণ ওয়াইলের আগে আছে আর্টিকেল, আর্টিকেল মানে পাপ, পাপের পর একটা শব্দ, এই কারণে এটা নাউন। এবার আমি যদি বলি যে এই আটা কি, তুমি তো বলবো আর্টিকেল, কিন্তু তুমি দেখো এইটা হলো পাপ, পাপের পর একটা দুইটা, দুইটা মানে তাহলে এই আ হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ আর এই ওয়াইল হচ্ছে এখানে নাউন, ঠিক কিনা? এবার আরেকটা বাক্য দেখো, He is a very good boy, he is a very good boy. এখানে আ, আ হলো পাপ, কারণ এটা আর্টিকেল, শব্দ আছে এক দুই তিন, তিনটা শব্দ। আমরা জানি একটা শব্দ থাকলে নাউন, দুইটা থাকলে কি বলতো অ্যাডজেক্টিভ নাউন, তিনটা থাকলে অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ নাউন। পাপের পর একটা শব্দ থাকলে শুধু নাউন, পাপের পর দুইটা শব্দ থাকলে অ্যাডজেক্টিভ নাউন, পাপের পর তিনটা শব্দ থাকলে অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ নাউন। পাপের পর তিনটা শব্দ থাকলে কি প্রথমটা অ্যাডভার্ব, তারপর অ্যাডজেক্টিভ, তারপর নাউন। অতএব এই ভেরিটা হচ্ছে এখানে অ্যাডভার্ব, গুড হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ, বয় হচ্ছে এখানে নাউন। যেমন আমি যদি বলি He is a university student, কেউ বললে ইউনিভার্সিটি কোন পার্টস অফ স্পিচ, সবাই তো বলবে নাউন, কিন্তু he is a university student, আ এটা হচ্ছে একটা পাপ, পাপের পর ইউনিভার্সিটি এবং স্টুডেন্ট দুইটা শব্দ, অর্থাৎ প্রথমটা ইউনিভার্সিটি অ্যাডজেক্টিভ আর স্টুডেন্টটা হচ্ছে নাউন। যেমন আমি যদি বলি He is an English teacher, an, অ্যানটা হচ্ছে পাপ, ইংলিশ এটা অ্যাডজেক্টিভ, টিচার এটা নাউন। এখন কেউ বলবে, স্যার, ইংলিশ এটা তো আমরা জানি যে নাউন, এটা অ্যাডজেক্টিভ কেন? এটা বাক্যে ব্যবহারের উপরে নির্ভর করে কোনটা কোন পার্টস অফ স্পিচ। যেমন একটা এক্সাম্পল শোনো, আমি মার্কার হাতে তোমাদের সামনে দাঁড়িয়ে, আমি কি তোমাদের টিচার না এখন? কথা বলো, আমি কি টিচার না? এখন আমি যদি এই মুহূর্তে ওকে একটা থাপ্পড় দিয়ে ওর ব্যাগ কেড়ে নিয়ে দৌড় দেই, তাহলে আমি কি স্মাগলার নই? আমি স্মাগলার। আমি বাড়িতে যাওয়ার পরে আমার মায়ের কাছে আমি কি ছেলে? আমার ছেলের কাছে আমি কি বাবা? তাহলে আমার মায়ের কাছে আমি ছেলে, আমার ছেলের কাছে আমি বাবা, ওকে মারার কারণে স্মাগলার, আবার মার্কার হাতে তাই আমি টিচার। এটা প্রমাণ করে একই ব্যক্তির চরিত্র এক এক জায়গায় যদি এক এক রকম হয়, তাহলে মনে রেখো শব্দগুলো যেখানে বসছে সেই জায়গার উপরে নির্ভর করে ওইটা নির্ভর করবে যে এটা নাউন নাকি অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব। ইংলিশ দেখলেই তুমি নাউন বলবা তা না, বাক্যে কোন জায়গায় ব্যবহার হয়েছে তার উপরে নির্ভর করবে সে নাউন না অ্যাডজেক্টিভ না অন্য কিছু। আশা করি পাপ দিয়ে পিবিসি বুঝতে পেরেছি। প্রথমে পাপ।